বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SultanazzZ থেকে শারমিন সাথী অল welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছে। দেখে নিই আজকের কালেকশন। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের এই বেবি পিঙ্কের দারুণ চমৎকার এই ড্রেসটি। দেখুন, খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন, খুবই চমৎকার একটি কাজ পেয়ে যাচ্ছেন। অল ওভার নেকে কিন্তু এভাবে করে কাজটা পেয়ে যাচ্ছেন। আর এই কাপড়টা কিন্তু হচ্ছে জিমিচু কাপড়। জিমিচুর কাপড়ের কোয়ালিটি জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এত সুপার একটা, এত কমফোর্টেবল একটা কালেকশন যে কি বলবো। আপনি যে কোনো ট্র্যাডিশন, যে কোনো পার্টি ওয়ার, যে কোনো রেগুলার ওয়ারের জন্য আপনি ইউজ করতে পারেন। এগুলার রিচ একটা লুক দিবে আপনাকে। দেখুন কালারটা হচ্ছে বেবি পিঙ্ক এবং এটার যে কাজটা আছে আমি কাজটা একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। অল ওভার নেকে কিন্তু এভাবে করে খুব সুন্দর করে কাজ থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, তার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে এবং অল ওভার ড্রেসে কিন্তু এভাবে করে কাজ পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর এবং একদম নিচের বর্ডারের কাজটাও কিন্তু খুবই চমৎকার ভাবে পেয়ে যাচ্ছেন। আমি একটু বর্ডারটা একটু খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। কাটওয়ার্ক করা আছে এবং এটা হচ্ছে সিলভার কালার এবং গোল্ডেন কালারের সুতা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কাজটাকে ফুটিয়ে উঠেছে। সো এইটা ছিল অল ওভার ফ্রন্টের কাজ এবং এই কাপড়ের কোয়ালিটি বলে তো আর শেষ করা যাবে না, এত চমৎকার একটা কাপড় এবং দুই হাজার পঁচিশের খুব ট্রেন্ডিং একটা ড্রেস, কিন্তু ক্লিন থাকবে, কোনো ধরনের কোনো কাজ থাকবে না। স্লিভসের কাপড় অ্যাটাচড করা আছে এবং স্লিভসটা কিন্তু একদমই ফাঁকা থাকবে। সো এইটা ছিল হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা কিন্তু এভাবে করে নেকের সাইড থেকে খুবই সুন্দর করে কাজ করা এবং আপ টু বাটম যদি দেখেন তাহলে কিন্তু নিচে এভাবে করে খুবই সুন্দর একটা কাটওয়ার্কের কাজের সাথে কিন্তু এভাবে করে ভারী একটা চমৎকার একটা স্মার্ট একটা কাজ পেয়ে যাচ্ছেন, যা আপনার লুকটাকে আরো বেশি এলিগেন্ট করতে হেল্প করবে। সো এইটা ছিল অল ওভার জামার ফ্রন্ট পার্টটা। এবার আমি দেখব হচ্ছে এটার সব থেকে মানে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে দোপাট্টা। তো এইটা হচ্ছে এই জিমিচু ড্রেসের সুন্দর গ্ল্যামারাস ড্রেসটার দোপাট্টাটা। দোপাট্টাটা জাস্ট দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কত চমৎকার, কত ক্লাসি এবং কত কমফোর্টেবল একটা দোপাট্টা। আপনি চাইলে যে কোনো ভাবে কিন্তু এই দোপাট্টা ক্যারি করতে পারবেন। এবং দেখুন খুবই সুন্দর করে কাটওয়ার্কের বর্ডার লাইন করে দেওয়া আছে। All over dress, all over দোপাট্টাই কিন্তু গোল্ডেন এবং সিলভার কালারের সুতা দিয়ে খুবই সুন্দর হ্যান্ড ওয়ার্ক করে দেওয়া আছে এবং ছোট ছোট কিন্তু কাজের মধ্যে খুব ছোট ছোট ফুল করে দেওয়া আছে, যেটাকে আসলে এই ড্রেসের লুকিংটাকে আরো বেশি গর্জিয়াস করে তুলেছে। সো এইটা ছিল হচ্ছে পিঙ্ক, তো মাস্ট বি পেয়ে যাচ্ছেন ইনার এবং হচ্ছে ইনারের সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ারের কাপড়। এবং এই কাপড়গুলো এত চমৎকার এবং এত কমফোর্টেবল, চোখ বন্ধ করে আপুরা নিয়ে নিতে পারেন। এবারের ঈদের বেস্ট কালেকশন হবে আপনার এই জিমিচু ড্রেসটা। সো এটার অনেকগুলো কালার রয়েছে, আমি প্রতিটা কালারই দেখিয়ে দিব। আগে আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে এই কালারটা যাদের যাদের পছন্দ হবে অবশ্যই ইনবক্স করবেন। কিন্তু এবার দেখিয়ে দিচ্ছি চমৎকার আর একটা কালার, যেটা আসলে এইটা হচ্ছে জামাটা। আমি একটু জামাটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, দেখুন কত চমৎকার হচ্ছে জামার কালারটা, কত চমৎকার ভাবে কাজটা ফুটে উঠেছে, খুবই সুন্দর করে কিন্তু কাজটা ফুটে উঠেছে। অল ওভার নেকের কাজটা হচ্ছে এরকম থাকবে এবং ফুল জামা এভাবে কাজ করা থাকবে। এবং বর্ডার লাইনটা যদি আমি একটু দেখাই, জামার এভাবে করে কাটওয়ার্কের কাজ থাকবে, সাথে কিন্তু খুব সুন্দর সিলভার কালারের কাজ, হাতের এমব্রয়ডারি করা এবং হালকা একটা পিঙ্কের একটা ফুল করে দেওয়া আছে, যা আপনার জামার লুকিংটাকে কিন্তু আরো বেশি গর্জিয়াস করে তুলেছে। সো এইটা হচ্ছে আপনার অল ওভার ড্রেসটা। আমি যদি আর একটু নামিয়ে দেখাই তাহলে কিন্তু দেখতে পারবেন। সো এইটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এবার দেখিয়ে দিচ্ছি ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা সো আমরা এখন দেখে নিব এই বিউটিফুল পার্পেল কালারের দোপাট্টাটা। দোপাট্টাটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখুন কি সুন্দর, কি ইউনিক ভাবে কাজটা করা। কাপড়টা তো একদম গ্লাসি একটা কাপড়, কাপড়ের চারিপাশে কিন্তু এভাবে করে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন এবং কাটওয়ার্কের সাথে কিন্তু সিলভার কালারের সুতা দিয়ে খুব সুন্দর করে কিন্তু পুরো বর্ডার লাইনে এভাবে করে কাজ পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটা কাজ পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনার ড্রেসের সৌন্দর্যকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিবে। সো আপনি যেভাবে মন চায় সেভাবে কিন্তু এটা ক্যারি করতে পারবেন এবং অল ওভার দোপাট্টাই কিন্তু এভাবে কাজ থাকবে। সো দেখেন এইটা হচ্ছে দোপাট্টা এবং এটার সাথে তো অবশ্যই সেমিজ এবং সালোয়ারের কাপড় অ্যাটাচ করা পাচ্ছেন। এটা হচ্ছে অল ওভার ড্রেসটা। যার যার এই কালারটা পছন্দ সে কিন্তু এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। দেখুন ফুল ড্রেসটা আমি একটু ধরছি, একটু ক্লোজ হচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ, সো কালারটা কিন্তু খুবই চমৎকার, খুবই স্মার্ট, খুবই ইউনিক এবং খুবই রাজকীয় একটা কালার। সো এরপরে আমি চলে যাচ্ছি যারা হচ্ছে একটু হলুদের মধ্যে পছন্দ করেন, হলুদিয়া পাখি, সোনারি বরণ না, হলুদিয়া পাখিদের জন্য কিন্তু আমি একটা হলুদ কালারের একদম খুবই সুন্দর একটা হলুদ একটা কালার। দেখুন কি বলবো, প্রত্যেকটা কালারই একটা থেকে আর একটা আলাদা, তাই না? খুবই সুন্দর। দেখুন ও মাই গড, কি নিয়ে আসছি আপু আপনাদের জন্য, দেখুন কি নিয়ে আসছি। জাস্ট নিবেন, বানাবেন, পরবেন আর আমাকে এসে একটা thank you দিয়ে যাবেন। এত সুন্দর, দেখুন কত সুন্দর, এই সুন্দর কালেকশনের একদম পেছনের সাইডটা যদি আমি একটু দেখাই, ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিলাম ভারী কাজের, পেছন সাইডটা মানে ব্যাক সাইডটা কিন্তু একদমই প্লেন থাকে। ফ্রন্ট সাইডটা এত সুন্দর কাজ থাকে, এত ভারী কাজ থাকে, ওরা কিন্তু ব্যাক সাইডটা একদমই প্লেন রাখে। দেখুন একদমই প্লেন রাখে, যাতে করে আপনার ফ্রন্ট সাইডটা একটু গ্লাসটা বেশি করে, ফ্রন্ট সাইডটা একটু আকর্ষণীয় আকর্ষণীয় বেশি হয়। সো এটার সাথে স্লিভসের কাপড় কিন্তু অ্যাটাচ করা পাচ্ছেন এবং এটার সাথে অবশ্যই পেয়ে যাচ্ছেন ইনার এবং স্যালোয়ারের কাপড়। ইনার আর স্যালোয়ারের কাপড় নিয়ে তো বলার কোনো কথাই নেই, কারণ এই জামিচুর কাপড় কিন্তু অসাধারণ একটা কাপড়। এটার সাথে অবশ্যই পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ক্লাসি একটা দোপাট্টা। ওয়াও, কত সুন্দর একটা দোপাট্টা কিন্তু এর সাথে পেয়ে যাচ্ছেন। অল ওভার দোপাট্টাই কিন্তু সেম ভাবে কাজ করা পাচ্ছেন, খুবই চমৎকার ভাবে ফুটে উঠেছে কাজটা। যার যার এই কালারটা পছন্দ তারা কিন্তু স্টক থাকাকালীন অবস্থায় আমাদেরকে ইনবক্স করেন, নাম, নাম্বার এবং অ্যাড্রেস সহ আমাদেরকে এখন ইনবক্স করেন। একদম লাস্ট যে কালারটা অলিভ কালার, যারা একটু স্ট্যান্ডার্ডের মধ্যে একটু বেশি স্ট্যান্ডার্ড খুঁজছেন তাদের জন্য হতে পারে এটা একটা পারফেক্ট ঈদ কালেকশন। এটা নিবেন, পরবেন এবং আমাকে সে একটা thank you দিয়ে যাবেন। নিবেন, পরবেন এবং আমাকে সে কিন্তু একটা thank you দিয়ে যাবেন। এত সুন্দর কালেকশন, হ্যাঁ, এত সুন্দর একটা কালেকশন। সো এইটা হচ্ছে, আমি একটু আগে জামাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন অল ওভার জামাই কিন্তু একদম গলার চারিপাশে খুব সুন্দর করে খুব চমৎকার এবং খুব ইউনিক, খুব লাক্সারিয়াস একটা কাজ পেয়ে যাচ্ছেন। ফুল জামাই কিন্তু এভাবে করে এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, স্টোনের কাজ থাকবে, কি নাই। আর কাপড়টা তো জাস্ট গ্লসি একটা কাপড়, একদম ট্র্যাডিশনাল লুকের জন্য, পার্টি লুকের জন্য আপনি নিশ্চিন্তে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজ। বর্ডারে কিন্তু এভাবে করে কাজ পেয়ে যাচ্ছেন। বর্ডারের কাজটা দেখুন, ওড়নার সাইডে যেভাবে কাজ পাচ্ছেন, দোপাট্টার সাইডে যেভাবে কাজ পাচ্ছেন, বর্ডারের সাইডেও কিন্তু এভাবে করে কাজ পেয়ে যাচ্ছেন। সো এইটা ছিল যা অল ওভার ড্রেসের ফ্রন্ট সাইডটা, একটা কালার এবং পাশ সাথে কিন্তু অ্যাটাচ পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড়টা। সো এইটা ছিল ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা যদি আমি দেখাই, ব্যাক সাইডটা কিন্তু একদমই প্লেন থাকছে। অলিভ কালারের মধ্যে সালোয়ার এবং হচ্ছে ইনারের কাপড়, এগুলো কিন্তু সবই ফোর পিস এবং এইটার সাথে পেয়ে যাচ্ছেন সেই মাথা নষ্ট করা দোপাট্টা। দোপাট্টাটা জাস্ট ওয়াও, নিবেন, পরবেন এবং thank you বলে যাবেন এসে। সো এইটা হচ্ছে সেই বিউটিফুল দোপাট্টা, যেটা আপনার ড্রেসটাকে আরো বেশি আকর্ষণীয়, আরো বেশি সুন্দর এবং আরো বেশি গর্জিয়াস করেছে। সো এবারের ঈদের বেস্ট কালেকশন হতে পারে আপনার এই জিমিচুরের এই কালেকশনটা। দেখুন কত সুন্দর করে অল ওভার দোপাট্টাই কিন্তু এভাবে করে কাজ পেয়ে যাচ্ছেন। সো এই কালারটা যাদের যাদের পছন্দ তারা কিন্তু স্টক থাকাকালীন আমাদেরকে ইনবক্স করেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এক্ষুনি ইনবক্স করেন। দেখুন কত সুন্দর কালারটা, খুবই সুন্দর একটা কালার। এবং আমি হচ্ছে এবার এই ড্রেসের প্রাইসগুলো বলে দিচ্ছি। এই ড্রেস একদম রেগুলার প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল বত্রিশশো টাকা।
আজকে শুধুমাত্র আমি করে দিচ্ছি উনত্রিশশো নব্বই টাকা, উনত্রিশশো নব্বই টাকা। সো যারা দুইটা ড্রেস একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি একদম ফ্রি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ এবং আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সো অর্ডার করার প্রসেসটা একটু বলে দিচ্ছি, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সো এই সো এইটা ছিল ফুল ড্রেস। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারের ঈদ চামিচুর ড্রেসের সাথে করবেন এবং অবশ্যই সুলতানাজের সাথে করবেন। আল্লাহ হাফেজ।